আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ইনভেস্টইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম এমরান ভাই।
আসসালাম হিরো ভাই।
জি এমরান ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আজ দিনের শুরুটা হয়েছিল ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে, সূচক কিন্তু বেলা শেষের দিকেও ঊর্ধ্বমুখী প্রবণতায় ছিল বেলা দুইটা পর্যন্ত, তারপরে কিছুটা নিম্নমুখী প্রবণতা, তবে লেনদেন ভালো হয়েছে। সবকিছু মিলে আজকের বাজারে কি ঘটেছে?
যেটা মনে হয় এগুলো তো সবই অনুমান আসলে, যে গত তিন দিন বাজার আপ ছিল। আপনি যেটা বললেন যে গত তিন দিন বাজার আপ ছিল, তো আপ থাকার পর আজকে একটু কারেকশন এটা হতে পারে, প্রথমত প্রফিট টেকিং হতে পারে। আর দ্বিতীয়ত আপনি যে পয়েন্টটা বললেন যে সারাদিন একটু মোটামুটি ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, তো আজকের দিনটা আমরা যেটা দেখেছি যে বাজারের মধ্যে আজকে একটা বুল আর বিয়ারের মধ্যে যে ফাইট বলে, বায়ার এবং সেলারের মধ্যে একটা ফাইট ছিল সারাদিনই। মানে আপ হয়েছে পনেরো পয়েন্ট ষোলো পয়েন্ট, খুব বেশি আপ হয়েছে তাও না, মাঝে মাঝে আবার কারেকশন হয়ে আসছে, আবার উঠে আসছে। তো একটা টাইট রেঞ্জে ট্রেড হয়ে আসছে সারাদিনটা। আরেকটা জিনিসও লক্ষ্য করে থাকবেন, আজকে ব্যাংক সেক্টর গুলো কিন্তু ডাউন ছিল, এটা গতকালও ছিল আজকেও ছিল, যারা ইন্ডেক্স একটা বড় ওয়েট ক্যারি করে, বাট আদার সেক্টরে একটা ভালো ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল এবং টপ মানে number of gainer number of লুজারের থেকে অনেকটাই বেশি ছিল দিনের মোটামুটি প্রতিটা সময়।
জি।
তো শেষ সময় এসে যেই হঠাৎ করে কারেকশনটা হলো, আমার কাছে মনে হয় যে যেটা হতে পারে যে যেই ব্যাংক ছাড়া অন্য স্টক গুলাতে যেগুলো আপ বেশ কয়েকদিন ধরে আছে, এগুলো তো অনেকে এখন প্রফিটে আছেন বেশ কয়েকদিন আপ থাকার কারণে, তো হয়তোবা তারা অনেকে আজকে তাদের একটা প্রফিট টেকিং এর টেন্ডেন্সি ছিল হয়তোবা, তো তারা যেটা সেল বসিয়েছিল বিভিন্ন প্রাইসে, যেটা সেল করতে পারেনি, আমার কাছে মনে হয় যে ডে এন্ড এসে তারা সেই সেলটা অ্যাগ্রেসিভলি করেছে, প্রফিট টেকিং করেছে, হয়তোবা এই কারণে কারেকশনটা হতে পারে দিনের শেষে।
জি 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 এমরান ভাই, আপনার কাছে আরও জানতে চাই, জুলাই মাসে সাড়ে বারো শতাংশ সূচকের উত্থান হয়েছিল এবং এক্ষেত্রে কিন্তু ভূমিকা পালন করেছিল ব্যাংক, যদিও ব্যাংকগুলো ইয়ার এন্ড ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এবং আমরা এখন দেখছি কিন্তু ব্যাংকিং খাতে নেতিবাচক প্রবণতা, অন্যান্য সেক্টরে আপ। তাহলে কি বলা যেতে পারে যে বড় মূলধন সম্পন্ন কোম্পানি বাদ দিয়ে এখন ছোট মূলধন সম্পন্ন কোম্পানির দিকে ঝুঁকছে বিনিয়োগকারীরা?
কয়েকদিনের ট্রেন্ড অনেকটা সেরকমই ছিল। লাস্ট কয়েকদিনের আমরা দেখেছি যে ছোট মূলধন বা জুনিয়র কোম্পানিগুলোতে ইন্টারেস্ট বেশি। তো এটার রিজন আসলে আপনি বললেনই যেটা, যে জুলাই মাসে সাড়ে বারো পার্সেন্ট যে রিটার্নটা ছিল, এটা মার্কেটে বা সূচকের জন্য এটা খুব ম্যাসিভ রিটার্ন, সিঙ্গেল মান্থে সাড়ে বারো পার্সেন্ট রিটার্ন। এবং দুই হাজার বিশ সালের থেকে এই পর্যন্ত এরকম ঘটনা খালি এর আগে দুইবার হয়েছে, সিঙ্গেল মান্থে দশ পার্সেন্টের বেশি রিটার্ন। দুইটাই ছিল দুই হাজার বিশ সালে কোভিডের ইয়ারে। সেটা আপনারা জানেন যে এসব মার্কেটে খুব ম্যাসিভ কারেকশন হয়ে যাওয়াতে খুব ফাস্ট রিকভার করেছিল মার্কেট।
এরপর আমরা এই দুই হাজার পঁচিশের জুলাইতে দেখলাম যে সাড়ে বারো পার্সেন্ট রিটার্ন বা দশ পার্সেন্টের বেশি রিটার্ন। ওই রিটার্নটা মোটামুটি আসলে মেইন ড্রাইভারই ছিল ব্যাংক এবং এনবিএফআই, কিছু এনবিএফআই।
হুম
তো রিটার্নে আমরা যদি ওই জুলাই মাসের টপ গেইনার এবং লুজার দেখি, আপনি দশটার মধ্যে দেখবেন ছয়টাই আছে ব্যাংক খাত থেকে পুরো মাসে, তো এবং বাকি একটা দুটো আবার এনবিএফআই থেকে।
জি
তো মোটামুটি পুরো দৌরাত্মই ছিল এই ব্যাংক এবং এনবিএফআই ফিনান্সিয়াল ইনস্টিটিউশন গুলো।
জি
তো এই যে একটা ম্যাসিভ র্যালি হয়েছে, এরপর আসলে একটু কারেকশন বা প্রফিট টেকিং হওয়া আমি মনে করি এটা খুবই স্বাভাবিক। এবং সেই কারেকশন বা প্রফিট টেকিংটা যখন হচ্ছে, আমি যেটা মনে করি অনেক বিনিয়োগকারী যারা ব্যাংকে প্রফিট করেছে তারা প্রফিটটা টেক করে তারা তো মার্কেটে টাকাটা রোল করছে, যেটা গুড সাইন।
জি
তখন তারা দেখা যাচ্ছে জুন এন্ড অনেক কোম্পানিতে তাদের ইনভেস্টমেন্টটা হচ্ছে, এর মধ্যে কিছু লো পেড আপ কোম্পানিতেও হচ্ছে, যেহেতু ওইগুলো ওইভাবে তখন র্যালিটা হয়নি।
জি
সেটাতে আমি মনে করি বাজারে যে রোটেশন গুলো হয়ে থাকে সেই একটা রোটেশনেরই ফলাফল, যে কারণে এখন এই জুন এন্ড বা লো পেড আপে র্যালিটা হচ্ছে।
জি জি অনেক বাজার বিশ্লেষকরা ধারণা করছেন যে শেয়ার বাজার আগামীতে বুলিশ ট্রেন্ডে থাকবেন। অনেক রিসার্চও বের হয়েছে যে শেয়ার বাজার আগামীতে বুলিশ ট্রেন্ডে থাকবে।
হুম।
সেক্ষেত্রে আপনার মতে কোন ট্রেন্ডে থাকতে পারে শেয়ার বাজার এবং একে সাপোর্টিং করার জন্য কি কি ইন্ডিকেটর রয়েছে?
জি, আমাদের বাজার দেখেন প্রায় চার হাজার ছয়শো পয়েন্ট থেকে ঘুরে আসছে। মে মাসের শেষে বাজার চার হাজার ছয়শোতে নেমে আসছিল এবং এটা কিছুদিন আগেও সাড়ে পাঁচ হাজার সূচক টাচ করেছিল, মানে নয়শো পয়েন্টের মধ্যে একটা র্যালি, যেটা খুবই একটা শার্প এবং ম্যাসিভ র্যালি।
জি জি
তো আসলে এই ধরনের র্যালি হওয়ার জন্য একটা বড় সেন্টিমেন্টাল চেঞ্জ না হলে, এক এক হচ্ছে বাজারের সেন্টিমেন্ট চেঞ্জ, বিনিয়োগকারীদের কনফিডেন্স আসা, এবং সেই সাথে কিছু ইকোনমিক বা বা ম্যাক্রো ইকোনমিক সাইড থেকেও বেশ কিছু পজিটিভ চেঞ্জ দরকার হয়, না হলে আসলে এত সাস্টেনেবল র্যালি পসিবল হয় না।
হুম
আমার কাছে মনে হয় এই ট্রেন্ডটা থাকবে, বাট যেটা আমি বললাম যে নয়শো পয়েন্ট র্যালি হয়েছে, এখানে যদি মাঝে মাঝে কারেকশন হয় বা প্রফিট টেকিং হয়, ওটা হওয়াটা আমি বরঞ্চ বলবো হেলদি, এটা বা হওয়াটা স্বাভাবিক, এটাতে আতঙ্কিত হওয়ার মতো কিছু আমি এখনো দেখতে পাচ্ছি না। যেহেতু এভরিডে সিচুয়েশন চেঞ্জ হয়, এখন পর্যন্ত আমি যা দেখছি যে র্যালিটা থাকবে বা এই বুলিশ সেন্টিমেন্টটা থাকবে।
জি জি জি
আর এটা থাকার পিছনে আপনার পরে যে কোশ্চেনটা যে কি কি কারণে মনে হয় এই র্যালিটা থাকবে বা ছিল হয়েছে, আমার মনে হয় মূল কারণ হচ্ছে আহ ইন্টারেস্ট রেট, যেটা আমরা সবসময় বলে আসি যারা আমরা অ্যানালিস্ট, যে ইন্টারেস্ট রেটের বাজারে খুব বড় একটা প্রভাব।
জি
এবং আপনারা জানেন যে ইন্টারেস্ট রেট বিশেষ করে ট্রেজারি বন্ডের রেটটা অনেক হিস্টোরিক একটা হাই পজিশনে ছিল, এটা লং টার্ম রেটগুলো বারো পার্সেন্টের উপরে চলে গিয়েছিল।
জি
তো ওই সময় আসলে পুঁজিবাজার পারফর্ম করতে খুব ডিফিকাল্ট হয় এবং সাধারণত করে না। তো এই রেটটা আমরা দেখেছি খুব ভালোভাবেই এইটা কমে আসতেছে এবং জুলাই মাসেও বিভিন্ন মেয়াদি বন্ডগুলোর রেট এক থেকে দুই পার্সেন্ট করে ফল করেছে, অগস্টে এসেও সেটা ফল করছে। তো এটা পুঁজিবাজারের জন্য খুব বড় বড় একটা ড্রাইভার বা প্রভাব ছিল আমি মনে করি র্যালিটা হওয়ার জন্য। এবং আমি মনে করি যে রেটটা সামনে আরো কমে আসবে, সেটাও একদম লিনিয়ারলি প্রতি মাসেই বা প্রতি সপ্তাহে কমতে থাকবে তা না, এখানে একটু আপস এন্ড ডাউন থাকবে, বাট ওভারঅল ট্রেন্ডটা আমার মনে হয় ডাউনওয়ার্ডই থাকবে, যেটা পুঁজিবাজারের জন্য একটা খুব পজিটিভ সাইন এবং পুঁজিবাজারের বিনিয়োগ বাড়বে।
জি
সেই সাথে আমি আরো যেটা মনে করি যে এখন পলিটিক্যালিও একটা ডিরেকশনের দিকে আমরা যাচ্ছি, আনসার্টেনিটি কমে আসছে, তো এটাকেও আহ, বাজার বা বিনিয়োগকারীরা অবশ্যই পজিটিভলি দেখছে, যেটা আমার মনে হচ্ছে বাজারে তাদের অ্যাক্টিভিটি দেখে, তো সেটাও একটা বড় কারণ।
জি, আপনি কি তাহলে বলতে চাচ্ছেন যে নির্বাচনের ঘোষণা, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, এই উপলক্ষেও বিনিয়োগকারীরা এখন একটা ডিরেকশন পাচ্ছে?
জি জি হ্যাঁ, সেটা মনে হচ্ছে, সেরকম মনে হচ্ছে আর কি বাজারের অ্যাক্টিভিটি দেখে।
জি, এক্ষেত্রে এখন বাজারে সাপোর্টিং এর জন্য আপনি জানেন যে এখন যে লেনদেন হচ্ছে এক হাজার কোটি টাকা, আপনি জানেন সরকারি কোম্পানির শেয়ার পুঁজিবাজারে নিয়ে আসা অথবা বহুজাতিক ভালো কোম্পানির সরকারি অংশের শেয়ার পুঁজিবাজারে নিয়ে আসার জন্য উদ্যোগ নিয়েছে বিএসইসি এবং অর্থ মন্ত্রণালয়, আইসিবি চেষ্টা করছে। এক বছর হয়ে গেছে কোনো আইপিও নেই।
জি,
এই মুহূর্তে আসলে আইপিও আসার প্রয়োজন রয়েছে কিনা পুঁজিবাজারের ডেপথ বাড়ানোর জন্য?
আমি মনে করি সব মুহূর্তেই প্রয়োজন। মানে আইপিও আমাদের আহ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা, আমাদের একটা বড় চ্যালেঞ্জ হয়, বা ফরেন ইনভেস্টর আমি যাদেরকে মিট করেছি তারা একটা বড় চ্যালেঞ্জ ফেস করে ঢাকা স্টক এক্সচেঞ্জে, যেখানে কোয়ালিটি কোম্পানি খুব কম। মানে আপনি যদি এখন একশো মিলিয়ন ডলার ইনভেস্ট করতে চান, আপনার দেখবেন যে খুব কষ্ট হবে পোর্টফোলিওটা ডাইভার্সিফাই করে সাজাতে। একই কয়েকটা হাতে গোনা শেয়ারই আপনার।
জি
আহ, প্রথমত হচ্ছে গুড গভর্নেন্স, গুড কোম্পানি কম, দ্বিতীয়ত হচ্ছে অনেকগুলো আছে ভালো কোম্পানি বাট লিকুইডিটি নাই, আপনি চাইলেই পঞ্চাশ কোটি টাকা শেয়ার কিনতে পারবেন না, এত কম আহ, সেটা ফ্রি ফ্লোট যে ওইভাবে টার্ন ওভার হয় না বা ট্রেড করা যায় না।
হুম
এই জন্য আমি মনে করি বাজারের এই ডেপটা ব্রেডটা অবশ্যই বাড়ানো দরকার, যার জন্য ভালো ভালো কোম্পানি খুবই প্রয়োজন, এটা সবসময় প্রয়োজন এবং এটা কন্টিনিউয়াসলি আসাটা দরকার।
জি, এই সপ্তাহের বাকি দুই দিন কার্য দিবস, দুই কার্য দিবস বাকি রয়েছে, এই সপ্তাহে আপনার প্রেডিকশন কি?
খুব ডিফিকাল্ট কোশ্চেন। আমি সাধারণত বাজার প্রেডিকশন শর্ট টার্মে এইভাবে করতে পারি না, করলেও দেখা যায় মেলে না। তো আবার আবার যেটা মনে হয় যে আজকে পর্যন্ত দেখে বাজার কালকের দিনটা হয়তো বা এরকম স্লাইটলি ডাউন থাকতেও পারে, বাট আমার মনে হচ্ছে থার্সডেতে এটা আবার কাভার মানে রিকভার করে আসবে, আপওয়ার্ড ট্রেন্ড আমরা দেখতে পাবো। বাট এটা খুব র্যান্ডম প্রেডিকশন আসলে, আমি দেখি যে যেটা বলা খুবই মুশকিল।
জি জি ইমরান ভাই, আর একটি বিষয় জানেন যে বৃহস্পতিবার সচরাচর বাজার সবসময় আপ থাকে কেন? কারণ কেউ যদি শেয়ার সেল করে তাহলে ক্যাশটা কিন্তু নিতে পারছে না আগামী দুই কার্য দিবসে, উইকেন্ড থাকে যেহেতু, এই জন্য আমরা সচরাচর বৃহস্পতিবার আপ দেখেই থাকি।
জি জি জি
দেখা যাক আপনার প্রেডিকশন অনুযায়ী কাজ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
সবাই প্রেডিকশন করে, অনেক সময় হয় না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, একুশে টিভিকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইনভেস্টইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।